বোঝা যাচ্ছে আপনারা ভয় পাচ্ছেন, হয়তো একটু পরে এটা থেমেও যেতে পারে, থামতে পারে না? কথা বলেন, পারে পারে। তাহলে চলেন নবীর সম্পর্কে যে কথা শুরু করেছি আমরা ভিতরে ঢুকে যাই। কোনো কথা আলোচনা এদিক ওদিকে নয়, আমরা সরাসরি কোরআনের ভিতরে ঢুকে যাই, যেহেতু আবহাওয়া পরিবর্তন হতে পারে। যেহেতু নবী বলেছেন এশার নামাজের আগে আমি খাবার খেতাম, এশার নামাজের পরে আমি ঘুমিয়ে যেতাম। রাত যদিও আমাদের বাজে এখন 11:30টার উপরে, আমরাও বেশি রাত করব না, সময়ের দিকে লক্ষ্য রেখেই ঘুমের বিছানায় হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। বিশ্বনবী তিনটা আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। জীবনের প্রথম আমল নবী আমাদেরকে তিনটা শিখিয়েছেন। রাসূল যখন মক্কা থেকে মদিনাতে গিয়েছেন, মদিনাবাসী বললেন, ও নবী, আপনি মক্কা থেকে মদিনায় এসেছেন, আমাদের আমল শিখিয়ে দেন। নবী বললেন, ইয়া আইয়ুহান নাস, ও সকল মানুষ, আফসুস সালাম, আগে বেশি বেশি সালাম দাও। 2 নাম্বার ওয়াতিমুত তাআম, বেশি বেশি মানুষদের খাওয়াও। 3 নাম্বার ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসি নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন নামাজে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। কয়টা আমল? প্রথম নবীর জীবনের প্রথম সাহাবীদের সামনে যে তিনটা আমলের কথা বলেছিলেন, জোরে বলেন কয়টা? নবী মক্কা থেকে মদিনাতে হিজরত করে গেলেন। মদিনাবাসী নবীকে বললেন, নবী আপনি মদিনাতে এসেছেন, প্রথমে আমাদেরকে আমল শিখিয়ে দেন। নবী সবাইকে আপনাদের মতোই বসালেন। আমিও যেহেতু এই কয়রা এসেছি, নবীর ওই প্রথম আমলের কথা আমি আজকে বলছি। নবী সব সাহাবীদেরকে বসালেন। সাহাবীদেরকে বসানোর পরে নবী এবার শুরু করলেন, ইয়া আইয়ুহান নাস, ও সকল মানুষ। সুবহানাল্লাহ নাই? ইয়া আইয়ুহান নাস মানে ও সকল মানুষ, যত মানুষ আছো সব মানুষদেরকে আমি বলছি, ইয়া আইয়ুহান নাস, ও সকল মানুষ। কথা বলো না বাবু, তুমি বাড়িতে গেলে যাও, হ্যাঁ, আর বসে গেলে বসে যাও, আওয়াজ দিও না, হ্যাঁ। ও সকল মদিনাবাসী, ইয়া আইয়ুহান নাস, ও সকল মানুষ, তিনটা আমলের কথা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আফসুস সালাম, আগে সালাম দাও, সালাম আগে না পরে সালাম দাও। দ্বিতীয় নাম্বার ওয়াতিমুত তাআম, বেশি বেশি করে মানুষদের খাওয়াও। 3 নাম্বার ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসি নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন একজনাকে ডাকা শুরু করো, তিনি কে? এই তিনটা আমল যদি কেউ জীবনের প্রথম করা শুরু করে, তাদখুলুল জান্নাতা বিসসালাম, হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আসমান জমিনের খালি জায়গা নেক দিয়ে পূরণ করে তার আমলনামায় জমা করে দিবেন তিনি কে?
কেউ যদি একবার পড়ে আল্লাহু আকবার, দুইটা গোলাম আজাদ করার নেক তার আমলনামায় জমা করে দিবেন তিনি কে? কেউ যদি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ৪,৫০০ নেক আল্লাহ আমলনামায় জমা করে দেয়। একটু পড়েন তো দেখি আল্লাহু আকবার, একটু পড়েন তো দেখি সুবহানাল্লাহ, একটু পড়েন তো দেখি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূলের তিনটা আমল দিয়ে আমরা আজকের আলোচনা শুরু করলাম। কয়টা বলেন তো দেখি, কথা বলেন কয়টা? এক, সালাম আগে না পরে? দ্বিতীয় নাম্বার, মানুষদের খাওয়াবো বেশি না কম? তিন, সবাই যখন ঘুমিয়ে যায় তখন একজনের ইবাদতে জেগে উঠবো, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তাদখুলুল জান্নাতা বিসসালাম, হাসতে হাসতে তাকে জান্নাতে ঢুকায়া দিবেন তিনি কে? রাসূল নিজে বলেছেন আমি মুহাম্মদকে জীবনে কোনোদিন দেব এমন পরিস্থিতি আছে না নাই? ও আমাকে সালাম দেবে, ও রিকশা চালক, আমি মালিক আমাকে সালাম দেবে, আমি মালিক যদি তাকে সালাম দিই আমার সম্মান কমে যাবে। রাসূল বলেছেন যে এই চিন্তা করবে উপর থেকে লানত পাঠাবেন তিনি কে? সম্মান কে দেন? আর একটু জোরে বলেন তো দেখি কে? রাসূল বলেছেন জীবনে কোনোদিন আমি মুহাম্মাদের আগে কেউ সালাম দিতে পারেন নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন কোনোদিন আমি আমার স্বামী আমার নবীকে সালাম আগে দিতে পারি নাই। একদিন দরজার আড়াল হলেন, নবী ঘরের ভিতরে ঢুকবে, তিনি বসে আছেন, বিশ্ব নবীজি ঘরের ভিতরে প্রবেশ করছেন, কিন্তু প্রবেশ করার আগেই দরজায় যখন পা দিলেন নবী আগে সালাম দিয়ে দিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে দিলেন, কেঁদে দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আপনাকে আমি সামনে দাঁড়িয়ে সালাম দিতে পারি নাই, আজকে দরজার আড়ালে লুকিয়েছি যাতে আপনি মনে করেন এই ঘরের ভিতরে কেউ নাই, আপনি ঢুকবেন, সাথে সাথে আমি আপনাকে সালাম দিয়ে দিব। রাসূল বললেন আয়েশা রে, নবী সামনেও যেভাবে দেখে নবী পিছনেও সেইভাবে দেখে। দরজার আড়ালে কে আছে? কারণ যত আগে কেউ সালাম দেয় তার উপরে রহমত বর্ষিত করেন তিনি কে? একজন সাহাবী খেজুর বাগানে দাঁড়িয়ে আছেন, দেখছেন রাসূল হেঁটে আসছেন। সাহাবী খেজুর বাগানের আড়ালে দাঁড়ালেন। রাসূল যখন আসলেন খেজুর গাছ বরাবর সাহাবী সামনে দাঁড়ালেন, সালাম দিবেন। ইন the mean time রাসূল আগে সালাম দিয়ে দিলেন, অথচ রাসূলের চোখ ছিল নিচের দিকে। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলের চোখ হলো নিচের দিকে। রাসূল সালাম দিয়ে দিলেন, সাহাবী জড়িয়ে ধরে বললেন ইয়া রাসূলুল্লাহ, কোনদিন আমি তরকারি বিক্রয় করি বাজারের একজন গরিব সাহাবী, এই গরিব সাহাবী কোনদিন আপনাকে আগে সালাম দিতে পারেন নাই, আজকে খেজুর বাগানে লুকিয়েছিলাম, আপনি রাস্তা দিয়ে যেতে আমি সালাম দেবে।
এখন সালামটাকে আগে না পরে? আরো জোরে বলেন। তাহলে এক নাম্বার আফসুস সালাম, ও মদিনাবাসী বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও। দ্বিতীয় নাম্বার ওয়াতইমুত তাআম, বেশি বেশি করে মানুষদের খাওয়াও। যখনই যা পাইবা খাওয়াবা, তিন ভাগের এক ভাগ তুমি খাইবা, দুই ভাগ মানুষকে খাওয়াবা। সুবহানাল্লাহ বলেন। প্রয়োজনে তিন ভাগই খাওয়ায়া দিবা, জান্নাতের খাবার তোমার জন্য রেডি করবেন তিনি কে? কম খাবেন, জান্নাতে খাবার জমা হবে। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল খাইতেন কম, দিতেন বেশি। সুবহানাল্লাহ বলেন। অতএব তাআম, বেশি বেশি মানুষদের খাওয়াও, যে খাওয়ায় আল্লাহ বলেন তার জন্য আমি জান্নাতি খাবার ব্যবস্থা করছি, আর যে খায় বেশি তার জন্য জাহান্নামের খাবার রেডি করছেন তিনি কে? এই জন্য খাবেন কম, খাওয়াবেন বেশি। দ্বিতীয় নম্বর আমল। তিন, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসি নিয়াম, সব মানুষ যখন ঘুমিয়ে যায় নামাজে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এটা গোপনীয় ইবাদত। সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যাবে তখন আপনি গুনগুন গুনগুন করে আল্লাহকে ডাকা শুরু করেন, তখন আল্লাহর মার্কেট একদম খালি। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন কয়রা বাজারে দুপুর 3টা 4টা বিকেল 5টা বাজে যাবেন ফার্মেসিতে, ওই দোকানে ভিড় কম না বেশি? কথা বলেন না কেন? বিকেল 4টায় ফার্মেসিতে গিয়েছেন, সিরিয়াল ধরতে হয়েছে, ওই ফার্মেসি 24 ঘন্টা খোলা থাকে। রাতের 4টা বাজে যদি যান ভিড় থাকবে? কথা বলেন, ভিড় থাকবে? আল্লাহ বলছেন, ও নবী আপনি জানিয়ে দেন আপনার উম্মতকে, সারাদিন যে আমাকে ডাকছে, কারণ সারাদিন আমার বান্দার কোনো অভাব নাই, কিন্তু ওই বান্দাই যখন রাতের 3টা বাজে জেগে আমাকে একবার ডাক দেয়, আমি আর বান্দা ছাড়া কেউ জেগে নাই। ওই বান্দা যেটাই বলে সেটাই আমি বান্দার কবুল করে নি। সুবহানাল্লাহ নাই? কারণ মার্কেট হলো আল্লাহর খালি, আল্লাহর মার্কেটে আর কেউ নাই। মার্কেটে শুধু মালিক আর মার্কেটে শুধু বান্দা। বান্দা বলবে একটা, কবুল করবেন আরেকজন, তিনি কে? ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসি নিয়াম, সব মানুষ ঘুমিয়ে যাবে, আপনি জেগে আল্লাহর ইবাদত করা শুরু করেন। তিনটা আমল জীবনে শুরু করে দাও, তাদখুলুল জান্নাতা বিসালাম, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। আমার কথা নয়, 1400 বছর আগে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ইবাদত করব বিশ্ব নবীর দেখানো পথে ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে শুরুতে আপনাদের জবান থেকে আমি কথা নিয়েছিলাম, ইবাদত করব কার? আর একটু জোরে বলেন কার?
আসমান ইবাদত করে কার? জমিন ইবাদত করে কার? সূর্য ইবাদত করে কার? এই সাগরের পানি ইবাদত করে কার? এই আসমানের বৃষ্টিগুলো ইবাদত করে কার? আমাদের মাথার চুল ইবাদত করে কার? আমরাও ছোট ছোট মানুষ ইবাদত করব কার? রাজি আছেন তো? আর একটু জোরে বলেন, রাজি আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আসমানে এবং জমিনে যা কিছু আছে সব কিছু ইবাদত করে কার?